নমস্কার বন্ধুরা, আপনারা যারা অনেকেই ফেসবুকে মেসেজ করছেন, কিন্তু আমরা খুবই দুঃখিত, আপনাদের মেসেজগুলোর রিপ্লাই আমরা দিতে পারছি না। কারণটা হচ্ছে আমাদের ফেসবুক পেজটি যেটি মেসেজ রয়েছে সেটি ব্লক করা হয়েছে, যার কারণে আমরা কোনো ধরনের মেসেজের রিপ্লাই দিতে পারছি না। আপনারা যারা মেসেজ করছেন, আপনারা প্লিজ সবাই ইনস্টাগ্রামে মেসেজ করুন। ইনস্টাগ্রামে মেসেজ করলে পরে আপনাদের মেসেজের রিপ্লাই আমরা দিয়ে দেবো। এবং যাদের ইনস্টাগ্রাম নেই, আপনারা pintudeb33@gmail.com আমাদের মেল আইডি রয়েছে, সেই মেল আইডিতে গিয়ে আপনারা মেল করতে পারবেন। আপনাদের মেলের মাধ্যমে আমরা রিপ্লাই দিয়ে দেবো। বর্তমানে ফেসবুক পেজের কাজটি চলছে, সেটি ঠিক হয়ে গেলে আপনাদের আমরা আবার পরিবর্তে রিপ্লাইগুলো দিয়ে দেবো। এবং বর্তমানে আপনারা প্লিজ সবাই ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করুন। এবং যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা। আজকে সর্বপ্রথম যে কাজটি আপনারা দেখতে পারবেন, একটি লুব্রিকেন্ট কোম্পানির তরফ থেকে আপনাদের বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তো কাজ সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে আমরা বলে দেবো, আপনারা ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করেন তাহলে আপনারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারবেন। তো সিচুয়েশন ভ্যাকেন্ট আপনারা দেখতে পাবেন, reputed ISO certified lubricant manufacturing company in India request following candidate for Barak Valley region of Assam. তো বরাকভ্যালির মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনারা পোস্ট যেগুলো দেখতে পাবেন, মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। মার্কেটিং এক্সিকিউটিভে যারা আপনারা অ্যাপ্লাই করবেন, আপনাদের কোয়ালিফিকেশন আপনাদের এইচএস, আপনাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট থাকতে হবে। আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। টু হুইলার মাস্ট, আপনাদের দুই চাকার বাহন থাকতে হবে। আপনাদের যাদের দুই চাকার বাহন রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 1 বছর থেকে 1 থেকে 2 বছরের sale's and marketing আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। স্যালারি যেটি থাকবে 20,000 টাকা আপনাদের স্যালারি থাকবে। ড্রাইভারের পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবেন, এলএমবি ক্লাস 9 পাস, আপনাদের ক্লাস 9 পাস আপনাদের কমপ্লিট থাকতে হবে। 9 pass having valid LMV licence, experience যেটি দেখতে পাবেন 3 বছরের ড্রাইভিংয়ে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। ফরচুনার, স্করপিও এইগুলি যে আপনাদের গাড়ি রয়েছে সেইগুলি গাড়ি আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্যালারি যেটি দেখতে পাবেন 17,000 টাকা আপনাদের স্যালারি থাকবে। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে ড্রাইভারের পোস্টে আপনাদের কাজ থাকলে জানাবো, তো আপনাদের জন্য ড্রাইভারের পোস্টে কাজে নিয়ে এসেছি আমরা। বাউন্সার যেটি দেখতে পাবেন, good health male person for height, আপনাদের হাইট যেটি দেখতে পাবেন 5.6, ওয়েট যেটি আপনাদের 70 কেজি থাকতে হবে। 2 years minimum duty experience in bouncer duty, আপনাদের 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। স্যালারি যেটি থাকবে 20,000 টাকা আপনাদের প্রত্যেক মাসে স্যালারি থাকবে। মেইল সিভি, আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা সিভি দেখতে পারবেন। মেইল যেটি আইডি রয়েছে sunbird.projectindia@gmail.com, সেই মেলের মাধ্যমে আপনাদের যেটি সিভি আপডেটে যেটি সিভি রয়েছে, আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের সিভি যাদের শর্টলিস্টেড হবে, অতি সত্বর এই নম্বরে যোগাযোগ করা হবে। তাছাড়া আপনারা ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। নম্বর যেটি রয়েছে 6002929175, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আজকের 2 নম্বর যে কাজ রয়েছে, 2 নম্বর কাজটি আপনারা দেখতে পাবেন delivery boy recruitment Silchar, Flipkart delivery partner immediate joining। আপনারা যারা ডেলিভারি বয়ের জন্য আপনারা অ্যাপ্লাই করতে চান, আপনাদের শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। ফ্লিপকার্টের মতো একটি রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ। ভ্যাকেন্সি যেটি দেখতে পাবেন, ভালো ভ্যাকেন্সি রয়েছে, আপনাদের 10টা পোস্ট খালি রয়েছে। কোয়ালিফিকেশন 10-12 পাস, আপনারা যাদের ম্যাট্রিক পাস, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মাস্ট have bike scooty, আপনাদের বাইক অথবা স্কুটি প্রয়োজন হবে এই কাজের জন্য। যাদের আপনাদের বাইক অথবা স্কুটি রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জব রোল দেখতে পারবেন আপনারা, work under team leader and delivery Flipkart package in Silchar। আপনাদের টিম লিডার এবং ডেলিভারি প্যাকেজ ইন শিলচর আপনাদের এই কাজটি আপনাদের থাকবে। রিকোয়ার্ড ডকুমেন্ট আপনারা দেখতে পাবেন PAN card, Aadhaar card, driving licence, email ID, contact number, তার সঙ্গে আপনাদের পাসপোর্ট সাইজ ফটো। এইগুলি ডকুমেন্ট আপনারা তৈরি করে রাখবেন। এইগুলি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে। আপনারা দেখে নেন আবারও, PAN card, Aadhaar card, driving licence, email ID, contact number, passport size photo। Work days আপনারা দেখতে পাবেন 26 ডেজ, আপনাদের প্রত্যেক মাসে 26 দিন ডিউটি থাকবে, সানডে অফ থাকবে। ইনকাম যেটি দেখতে পাবেন 12 থেকে 13 হাজার টাকা পার মান্থ আপনাদের এভারেজ স্যালারি থাকবে এই কাজের জন্য। অ্যাপ্লাই যেটি আপনারা দেখতে পাবেন 9864369529, এই যে নম্বর রয়েছে, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আজকের 3 নম্বর যে কাজটি রয়েছে, আপনারা দেখতে পাবেন চাকরির বিজ্ঞপ্তি। রামকৃষ্ণনগরে খাবারের হোটেলে একজন হিন্দু সেলসম্যান খুব তাড়াতাড়ি দরকার। তো আপনাদের সেলসম্যানের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। খাবারের হোটেলে একজন হিন্দু সেলসম্যান খুব তাড়াতাড়ি দরকার। কাজ জানা থাকতে হবে, পুরুষ মানুষ হতে হবে, দুবেলা খাবার ফ্রি, বেতন 7,000 টাকা। আপনাদের দুবেলা আপনাদের খাবার সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে, বেতন থাকবে আপনাদের 7,000 টাকা। ছুটি প্রত্যেক রবিবার, আপনাদের প্রত্যেক রবিবারে আপনাদের এই কাজের জন্য আপনাদের ছুটি দেওয়া হবে। যোগাযোগ নম্বর আপনারা দেখতে পাবেন 7637951492, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন।
আজকের 4 নম্বর যেটি কাজ আপনারা দেখতে পাবেন, আর্জেন্ট রিকোয়ারমেন্ট কাজ যেটি আপনারা দেখতে পাবেন, সেলস অফিসার, সেলস রিপ্রেজেন্টেটিভ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। তো আপনারা urgent requirement, qualification HS to graduate, আপনাদের হায়ার সেকেন্ডারি অথবা আপনাদের যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট রয়েছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জেন্ডার যেটি দেখতে পাবেন, male female both can apply। আমার ভাই এবং বোন, আপনারা সবাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। উইথ এক্সপিরিয়েন্স মিনিমাম আপনাদের 2 থেকে 3 বছরের আপনাদের এফএমসিজি সেক্টরে অভিজ্ঞতা থাকতে হবে। কসমেটিক্স, পারফিউম, তাছাড়া আপনারা দেখতে পাবেন deodorant, personal care product, only experience candidate apply with this job। আপনারা শুধু যাদের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটি আপনাদের থাকবে, আপনাদের ইন্টারভিউর মাধ্যমে আপনাদের স্যালারিটি ফিক্সড করা হবে। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবেন, সেই সময় আপনাদের সম্পূর্ণ কিছু কথাবার্তার মাধ্যমে আপনাদের স্যালারিটি ফিক্সড করা হবে। জব লোকেশন আপনারা দেখতে পাবেন নর্থ ইস্ট আসাম, হেডকোয়ার্টার আপনাদের গুয়াহাটিতে একটি পোস্ট থাকবে। Barak Valley র মধ্যে আপনাদের সেলস অফিসারে একটি পোস্ট থাকবে। লোয়ার আসামে একটি পোস্ট, আগরতলায় একটি পোস্ট। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে আগরতলায় কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তো আপনাদের জন্য আগরতলার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। Interested candidate share your resume। যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, আপনারা দেখতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন and mention for headquarter location, after that I will call you। তো আপনারা যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, আপনারা কি করবেন, LOCAL JOB UPDATE যেটি ইনস্টাগ্রাম আইডি রয়েছে, সেই ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে আপনারা মেসেজ করবেন। আপনাদের মেসেজটি রিপ্লাই দিয়ে দেবো। আপনারা সেলস অফিসার লিখে মেসেজ করবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আপনাদের সেই নম্বরটি দিয়ে দেবো। যাদের অভিজ্ঞতা রয়েছে শুধু তারাই মেসেজ করবেন। এবং আপনারা যে সময় আপনারা অ্যাপ্লাই করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনারা হেডকোয়ার্টারটি মেনশন করে দেবেন। আপনারা Barak Valley থেকে অ্যাপ্লাই করলে আপনারা Barak Valley হেডকোয়ার্টার লোকেশন আপনারা মেনশন করে দেবেন। আজকে ছিল এইগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।